নমস্কার, আমি পিয়ালি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে আসার একটাই উদ্দেশ্য, আমি এর আগে দুটো তিনটে পরপর নিবেদিতা দিকে নিয়ে, এনবি ব্লগকে নিয়ে ভিডিও দিয়েছিলাম। তো সেখানে আমার একটাই উদ্দেশ্য ছিল, একটাই রিকোয়েস্ট ছিল, সবার মাঝে যাতে ভিডিওটা গিয়ে পৌঁছায়, সমস্ত বড় বড় ইউটিউবারদের মাঝে গিয়ে পৌঁছায়। আর সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল যাতে তারা এসে নিবেদিতা দি ও দাদার পাশে দাঁড়ায়। তো আমি জানি না আমার ভিডিওটার মাধ্যমে হয়েছে কি না, বা তার হয়তো নিজের ইচ্ছেতেই সে এসেছে, যাই হোক। তো ছাপরি ভাইকে অনেক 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 আমি আর কি ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সকলের হয়ে, আমার নিজের তরফ থেকে। সে যে পাশে এসে দাঁড়িয়েছে, এটা মানে কতটা আমি দেখে যখন মানে দেখেছি না, আমি খুশিটা তোমাদের বলে বোঝাতে পারবো না। যে আমি জানি না আমার ভিডিও দেখে এসেছে কি না, বা যাই হোক নিজের ইচ্ছে এসেছে কি না, কিন্তু যে একজন ইউটিউবার দাদার পাশে এসে দাঁড়িয়েছে, এটা আমাকে মানে তখন যে কতটা আনন্দ দিয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সত্যি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ছাপরি ভাইকে। ও আমার ভাইয়ের মতোই হয়, ছোটো ভাইয়ের মতোই হয়। তোমাকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ দিচ্ছি, তুমি অনেক বড় হও, আরও জীবনে উন্নতি করো। অলরেডি তোমাকে সবাই চেনে, চেনে না এমন কেউ নেই, তাও দিদি তোমাকে সবসময় আশীর্বাদ করবে, দিদিরা তোমাকে সবসময় চাইবে যাতে তোমার সবসময় উন্নতি হোক আর কি। সমস্ত এনবি ব্লগের সদস্যদের হয়ে, আমার পরিবারের সদস্য হয়ে, পিয়ালি অতনু ডেলি ব্লগসের সমস্ত পরিবারের সদস্যদের হয়ে তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিদি আর দাদার পাশে এইভাবেই থেকো। আর প্লিজ যারা যারা আরও অন্যান্য ইউটিউবাররা দেখছো, প্লিজ ভাইকে দেখে তোমরা একটু এগিয়ে আসো। ভাই এগিয়ে এসছে যখন তোমরা পারবে না, তোমরাও নিশ্চয়ই পারবে। দাদার এই সময় কী বলতো, অনেক মনের জোরটা প্রচুর প্রয়োজন, প্রচুর প্রয়োজন। এখনও দাদার ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে করা, এখন ওই জন্য সরকারি হসপিটাল থেকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। কী বলতো, মানুষের ওপর যখন হয় না সেই জিনিসটা একমাত্র সে ছাড়া অন্য কেউ বোঝে না। তো আমি সেটাই বলবো, কাউকে কমেন্ট করার আগে না দুটোবার চিন্তা করে করো। তোমাদের পরিবারেও হয়তো কখনো না কখনো কেউ না কেউ অসুস্থ হয়েছে, তো তোমরা কি সব কিছু মানে ডাক্তারের কাছে তোমরা যে ট্রিটমেন্ট করাতে নিয়ে যাও সেটাও কি লোককে দেখানোর জন্য যে তোমরা ট্রিটমেন্ট করাতে নিয়ে যাচ্ছ? আমাকে সেটার উত্তরটা দাও। তোমাকে তোমাদেরকে এর আগেও আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি, এর আগেও একটা ভিডিওতে আমি সমস্ত কিছু বলেছি যে এটা দাদার কাজ, এটা দাদার পেশা, দাদা এটা না করলে দাদার যে দুটো সাহায্য পাচ্ছে, দাদার যে income of source, source of income, এটাই হচ্ছে দাদার সোর্স অফ ইনকাম, দাদাকে করতেই হবে। তাও তো আমরা জানতাম না, আমরা সেদিন দাদার ওই লাইভের মাধ্যমে জেনেছি দাদার পেজটাও ঠিকঠাক সেটিং করা ছিল না, যেটা ছাপরি ভাই এসে করে দিয়ে গেছে। তো ভাই অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্লিজ তুমি আবার এই রিলেটেড একটা ভিডিও ছাড়ো, যাতে তোমাকে দেখে অন্যান্য যারা বড় বড় আরও ইউটিউবার আছে তাদের বাধ্য হয় আর কি দাদার পাশে এসে দাঁড়াতে, দাদাকে একটু সাহায্য করতে, দিদিভাইয়ের ইচ্ছেটা পূরণ করতে। যে দিদিভাই চেয়েছিল একটা বড় ইউটিউবার হবে, সেই ইচ্ছেটা অন্তত তোমরা পূরণ করো। একটা ফটো সবাই মিলে দিদিভাইয়ের সাথে এসে তোলো, সবাই মিলে একসঙ্গে মিট করে, সবাই মিলে একসঙ্গে মিট করো, দিদিভাইয়ের সাথে একটা ফটো তোলো, সেটা যেন দিদিভাইয়ের ঘরে সারা জীবন জ্বলজ্বল করে। এই ইচ্ছেটা দিদিভাইয়ের পূরণ করো তোমরা। এটা আমি মানে রিকোয়েস্ট করছি তোমাদের, রিকোয়েস্ট করছি।
তো আবারও ছাপড়ি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এটাই খালি আমার বলার উদ্দেশ্য ছিল, মানে আমার ভিডিও দেখে কি জানি না, আমি নিজের ইচ্ছাই হোক যাই হোক, যে তারও ইচ্ছে হয়েছে দাদার পায়ে এসে পাশে এসে দাঁড়ানোর, এটা অনেক বড় ব্যাপার। এখনও মনুষ্যত্ব হারিয়ে যায়নি, এখনও মনুষ্যত্ব কোথাও না কোথাও বেঁচে আছে। এই একজনকে দেখে না হয় আরেকজন এগিয়ে আসুক, এই কামনাই রইল। নমস্কার।